আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বানাতে লেগে গেছি momos। তো momos আসলে বাসার সবারই খুবই খুবই ফেভারেট, আর আমার মনে হয় এটা খুবই যুগোপযোগী একটা খাবার, খুবই বর্তমানে খুবই ফেমাস, পপুলার যাই বলেন। তো ভাবছি আমি যেভাবে momos বানাই আপনাদের সাথে শেয়ার করে নিই। তো যাই, প্রথমে আমি চিকেন কিউব করে কেটে সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড মানে গ্রাইন্ড করে নিচ্ছি। তো এখন আমি যা করছি, এখানে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। যেহেতু আমি সয়া সস দিব তো লবণটা একটু বুঝে শুনে দেওয়া লাগবে। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু সয়া সস টু টেবিল স্পুনের মতো, আর দিব একটু করে সেসিমি অয়েল। আমি কেটে রেখেছি কিছু স্প্রিং অনিয়ন, ওটাও দিয়ে দিব সামান্য করে। তারপর কাঁচামরিচ দিব। তো এখন আমি যা করছি, একটি প্যান আমি গরম হতে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু তেল। খুব ভালো করে গরম করব। মোটামুটি আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আর এখানে এই যে আমি রসুন কেটে রেখেছিলাম কুচি করে, ওটা আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে একেবারে আমি গোল্ডেন হওয়া পর্যন্ত অপেক্ষা করব, মোটামুটি একটা বাগার আর কি। তো এই যে বাগারটা রেডি, এটাকেই আমি এখন এই যে এখানে তৈরি করে রেখেছিলাম এটার মধ্যে গরম এই তেলটা ঢেলে দিতে হবে রসুন সহ। এটাই তো এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই তো সুন্দর একেবারে রসুনের বাগারের যে মিশ্রণটা দিয়ে দিলাম, এইটার ফ্লেভারেই এখন সুন্দর করে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মোমোর জন্য পুরটা রেডি। খুবই সহজ, তাই না? এই আমার চিকেন মোমোর পুরটা রেডি। আর যে চিকেন মোমোর স্কিন, এটার জন্য আমি ইউজ করছি যেটা রাপ আর কি, এই গয়জা স্কিনটা, এটা দিয়ে momos খুবই সুন্দর হয়। আর এটা যেহেতু আমরা ইংল্যান্ডে খুবই সহজলভ্য, এজন্য এটা ইউজ করছি, না হলে বাসায় তো বানানো যায় রাপটা। বাট এই রাপারটা আমার সহজলভ্য বলতে প্রাইস ওয়াইজও খুবই সাশ্রয়ী মনে হয়, প্লাস খেতেও ভীষণ মজা, সুইটেবল ফর ভেজিটেরিয়ান। তো এই তো আমি এটা ইউজ করব momos বানানোর জন্য। তারা ইংল্যান্ডের যে কোনো ওরিয়েন্টাল শপে যে ফ্রোজেন সেকশন আছে ওখানে কিন্তু এটা খুব সহজেই পেয়ে যাবেন। তো ওই গয়জা র্যাপ বলতে এটার ভিতরে দেখা যায় অনেকগুলো মানে ডাম্পলিং মানে momos বানানো যায়, এক প্যাকেটেই আছে। আর প্রাইস ওয়াইজ এটা টু পাউন্ডের নিচে এই একটার প্রাইস। তো আমি দুটো এনে আনিয়েছি, তো দেখা যাক কিভাবে বানায়, কয়টা লাগে। প্রথমটা খুলে ফেললাম। তো গয়জা রাপগুলো প্রথমে নিয়েই একটু পানি দিয়ে নিলাম সাইডে। আর এই তো যে পুরটা বানিয়েছি, ওভারফিলিং করা যাবে না, যতটুকু প্রয়োজন এটা দিয়েই। ডাম্পলিনের এই সাইজটা আমার মনে হয় কুচি কুচি আর কি, মানে এই শেপের জন্য খুবই ভালো আসে, এই শেপের রাপের জন্য। তো এভাবেই সবগুলো আস্তে আস্তে বানিয়ে নেব, খুবই সোজা। আর এই রাপ দিয়ে করলে তো আর কথাই নেই, মজার একেবারে হোমমেড momos, সাথে আমাদের মানে নিজের পছন্দের একটা ডিপসও বানিয়ে দেব, ঝাল ঝাল একেবারে। তো এত সহজলভ্য যখন এই রাপটা পাওয়া যায়, কেনার ঘরে বানানোর আমি তেমন কোনো প্রয়োজন মনে করি না। একেবারে পারফেক্ট একটা momos। বাই the way, আমি কিন্তু সব সময় ফ্রোজেনই করে রাখি, এভাবে বানিয়ে ফ্রোজ করে রাখি। তারপরে যখন মেহমান আসে বা যখন আমার সার্ভ করার প্রয়োজন হয় তখন সুন্দর করে স্টিম করে আমি এটা সার্ভ করি, খুবই মজা লাগে। তো এই আমার প্রায় সেভেন্টির মতো momos আমি তৈরি করে নিয়েছি খুব অল্প সময়ে। আর এগুলা আমি কিছু রাখবো বাসায় এখন টেস্ট করার জন্য, আর সবগুলাই আমি ফ্রিজ করে ফেলবো। তো এই তো একটা পাত্র গরম করে নিলাম, সামান্য একটু তেল দিয়েছি। এখন এই তো মোমোসগুলো আমি উপরে দিয়ে দেব। তো মোটামুটি মোমোসগুলো দিয়ে দিয়েছি। আমি যেটা করি, যেটা কেউই করে না আমি মনে করি, আমি একটু সামান্য লবণের ছিটা দেই। এই আমরা দেখব একটু তলার মধ্যে এরকম ব্রাউন হয়ে এসেছে, ঠিক তখনই সামান্য একটু পানি দিয়ে দেব। একটু বয়েল পানি দিয়ে দিচ্ছি, এখন ঢেকে স্টিম হতে দিব। তো momos যখন স্টিম হচ্ছে, আমি আরেকটি পাত্র যেটাতে আমি রসুন ভেজেছিলাম ওটাই আবার গরম করে নিচ্ছি। তো দিয়ে দিব বেশ বেশ কিছুটা তেল, অনেকটাই দিচ্ছি কারণ এই তেলটা আমি সংরক্ষণও করতে পারবো। খুব ভালো করে এটাকে আমি গরম করে নিব। তো আমার প্রচেষ্টা হচ্ছে একটা চিলি অয়েল বানাবো, যেটা কিনা ডিপ হিসেবে ব্যবহৃত হবে। তেলটা এখন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিব সামান্য ধনে পাতা, দিয়ে দেবো বেশ কিছুটা চিলি ফ্লেক।
দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো চিলি পাউডার, আর একটু দেই, আর দিব সামান্য একটু লবণ। তো এই হচ্ছে আমার momos রেডি। আর এদিকে আমি চিলি অয়েলটা বানিয়ে নিয়েছি, এইটাই আমি একটু পরে দিয়ে দেব। চিলি অয়েলটা উপরে দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, গার্লিক চিলি অয়েল। এটার পরে আর আসলে কোনো সসের প্রয়োজনই হয় না। তো এই হচ্ছে একটু সুইট চিলি সসও দিয়ে দিয়েছি, আর একটু spring roll, and that's it.